সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আপনাদের এডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো কোনো দলিল হওয়ার পর দলিলের দাতা যদি মারা যায় এবং মারা যাওয়ার পর তার ওয়ারিশরা যদি সেই দলিলটি কোনো কারণে সংশোধনের প্রয়োজন হয়, তারা যদি সংশোধনের ক্ষেত্রে সহযোগিতা না করে, সেক্ষেত্রে কি করবেন, এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। অনেক সময় দেখা যায় যে একটি দলিল সম্পাদন হয়েছে, যথাযথভাবে আপনারা বা আপনি সঠিক টাকা দিয়ে দলিলটি ক্রয় করলেন, রেজিস্ট্রেশন করলেন, কিন্তু এর অনেকদিন পর অনেক সময় দেখা যায় যে নামজারি করতে গিয়ে অথবা অন্য কোনো কারণে কখনো দেখা যায় যে দলিলের মধ্যে একটি দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার বা জমির পরিমাণ অথবা এই ধরনের কোনো একটি ভুল হয়েছে। সাধারণত এই জাতীয় ভুল হলে যে কাজটি করতে হয় আইন অনুযায়ী সেটি হচ্ছে যে দুই পক্ষ অর্থাৎ দলিলের দাতা এবং গ্রহীতা দুই পক্ষই বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে সেই দলিলটি সংশোধন দলিল বা ঘোষণামূলক দলিল করতে হয়। কিন্তু যখন এরকম অবস্থা হয় যে দলিলটি সম্পাদন বা রেজিস্ট্রেশন করার পর দলিলের দাতা মারা গেলেন, সেক্ষেত্রে দলিলের দাতার যে ওয়ারিশগণ রয়েছেন তারা হয়তো এই সম্পত্তিটি যথাযথভাবে সংশোধন করে দিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে কি প্রতিকার? এক্ষেত্রে আইনে সুনির্দিষ্টভাবে প্রতিকারের কথা বলা আছে, দেওয়া আছে বিজ্ঞ আদালতে মামলা করার। এক্ষেত্রে বাংলাদেশে প্রযোজ্য সুনির্দিষ্ট প্রতিকার আইন, যেটিকে আমরা সংক্ষেপে SR act বলে থাকি, এটি হচ্ছে 1877 সনের আইন। এই আইনের 31 ধারায় এই বিষয়ে বলা আছে যে দলিলে কোনো সংশোধনী বা কোনো পরিবর্তন বা কোনো কিছু যদি প্রয়োজন হয়, যেখানে রেজিস্ট্রেশন অফিসের কাছ থেকে এই সুবিধাটা পাওয়া যাচ্ছে না বা যাওয়া যাচ্ছে না, তাদের কাছে যে রেজিস্ট্রেশন অফিসে যেতে হলে দলিলের দুই পক্ষের যাওয়ার প্রয়োজন হয়, যেহেতু দুই পক্ষ যেতে পারছেন না বা কোনো কারণে যাওয়া সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে এক পক্ষ এই বিজ্ঞ আদালতে মামলা করতে পারেন এটি সংশোধনের আদেশ দেওয়ার জন্য। এক্ষেত্রে যে অপর পক্ষের যে দাতা রয়েছেন তাদের যে ওয়ারিশ রয়েছে তাদেরকে বিবাদী করে এই বিজ্ঞ দেওয়ানি আদালতে, এখতিয়ারবান আদালতে মামলা করতে পারেন দলিল সংশোধনের আদেশ দানের জন্য, এবং এটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারার আলোকে এই মামলাটি করা সম্ভব। বিজ্ঞ আদালত অপর পক্ষের যে অর্থাৎ দাতার যে ওয়ারিশগণ রয়েছেন তাদেরকে যথাযথভাবে নোটিশ দিবেন, তারা যদি মামলায় এসে তাদের বক্তব্য উপস্থাপন করে সম্ভব। আর যদি কোনো কারণে তারা নাই বা আসে একেবারে, বিজ্ঞ আদালত তাদের জন্য সমন দিবেন এবং পরবর্তী সময়ে অপেক্ষা করবেন, এবং একটা সময় যখন কোনো কারণে যদি তারা না আসে তাহলে সেটি একতরফা আদেশ হতে পারে, অর্থাৎ সংশোধনের আদেশ হতে পারে, এবং এই সংশোধনের আদেশ বলে রেজিস্ট্রেশন অফিস অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিস আপনার দলিলটি সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আর আরেকটি বিষয়, ভিন্ন বিষয়, সেটি হচ্ছে যে দলিল কখনো যদি দলিলের মধ্যে এই ধরনের কোনো দাগ, খতিয়ান বা কোনো কারণে কোনো ভুল হয়, পরবর্তী সময় ভুল পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে দাতা যদি জীবিত থাকেন এবং থাকেন, উপস্থিত থাকেন, তাহলে সেক্ষেত্রে কোনো কারণে যদি দাতা সেটি করতে না চান, অর্থাৎ অনাগ্রহ পোষণ করেন, অনীহা পোষণ করেন বা কোনো রকমের গড়িমসি করেন, এখানেও কিন্তু একটি ব্যবস্থা একটি রয়েছে। সেটি হচ্ছে এই প্রত্যেকটা দলিলের শেষের দিকে একটি হলফনামা থাকে দাতার, দলিলদাতার একটি এফিডেভিট থাকে, সেখানে দলিলদাতার নিজস্ব ঘোষণা থাকে, সেই ঘোষণার মধ্যে তিনি সাব রেজিস্ট্রারের বরাবর এই এফিডেভিটটি করে থাকেন। সেখানে তিনি বলে থাকেন যে এই জমিটি নিষ্কণ্টক, এর আমি কারো কাছে দায়বদ্ধ না, এটি কারো কাছে বন্ধক রাখিনি, পূর্বে কারো কাছে বিক্রি করিনি, সরকারের কোনো স্বার্থ নাই। এবং একই সাথে বলা থাকে যে এই দলিলের গর্ভে, অর্থাৎ দলিলের বিবরণে বর্ণনায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়, দাগ, খতিয়ান বা কোনো কিছু ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভুল হয়, তাহলে দলিলদাতা এই কথাটা এখানে বলে থাকেন যে আমি স্বজ্ঞানে স্বইচ্ছায় এটিকে সংশোধন করে দিব, আর যদি সংশোধন করে না দিই তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। অর্থাৎ দলিল দাতার কিন্তু একটি কমিটমেন্ট, একটি এফিডেভিট, একটি হলফনামা প্রত্যেকটা দলিলই থাকে এবং সেটির মাধ্যমে যদি সেটি তাকে উল্লেখ করা জানানোর পরেও যদি দলিলদাতা এটি সংশোধন করতে অনীহা প্রকাশ করে, অনিচ্ছা প্রকাশ করে বা অস্বীকার করে, তখন কিন্তু এই দলিলদাতার বিরুদ্ধে তার মামলা করা, বিজ্ঞ আদালতে মামলা করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে তাকে মামলা করে বাধ্য করা যায় যে তার যে অঙ্গীকার, তার যে হলফনামা আছে সেই আলোকে সে যেন দলিলটি সংশোধন করে দেয়। এভাবেও কিন্তু দলিল সংশোধন করা সম্ভব। তবে জটিলতা বেশি দেখা দেয় যখন দলিলদাতা মারা যায়, তার যে ওয়ারিশরা রয়েছে, কখনো কখনো এই সবাই না, অবশ্যই সবাই না, কোনো কোনো ওয়ারিশ তারা এই দলিলকে সংশোধন করে দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ, অনীহা প্রকাশ করে কখনো কখনো, সবাই অবশ্যই না, এটা যেন কোনোভাবে ভুল বোঝাবুঝি না হয়। এবং এই ধরনের পরিস্থিতি যখন হয়, এখানে আইনের প্রতিকার হচ্ছে এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বলা আছে, সেই আইন অনুযায়ী বিজ্ঞ আদালতে এই সংশোধনের আদেশ চেয়ে মামলা করা যাবে এবং সেই আদেশের আলোকে সে দলিলটি সংশোধন করা সম্ভব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।